আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরেকটা ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে দেখেন দিনটা শুরু করছে আমার ছেলেকে পড়তে বসানো নিয়ে। মানে স্কুল বন্ধ থাকলে যেটা হয়, পড়াশোনা কিন্তু সেরকম হতে চায় না। স্কুল খুললেই অ্যাসেসমেন্ট, সো আমি ওকে ওইভাবেই প্রিপেয়ার করার চেষ্টা করছি। দোয়া করবেন সবাই ওর জন্য।
এখন হচ্ছে পাখিগুলাকে একটু খাবার দেব। ময়াতকে তো পড়াইলাম, দেখেন সব খাবারগুলা নিচে পড়ে গেল।
মা ভুলেই গেছে।
খাবার ছিল না অবশ্য, এগুলো হচ্ছে খাবারের খোসা, তো যাক অসুবিধা না।
আর মা আজকে সবই ভরে গেছে ওদেরকে খাওয়ার জন্য।
এখন হচ্ছে ওদেরকে একটু খাওয়া দেই। দেখেন খাবার দেওয়ার সময় কিরকম অপেক্ষা করে, দেখেন কিভাবে খাবারের জন্য ওয়েট করছে। যেই না খাবারটা দিব দুইজনে মিলে চলে আসবে, আমাকে দিতেও দিবে না, ঠোকর মারতে চায়।
ভাবতেছে আমাদের খাবার ও কেন নিচ্ছে। হ্যাঁ,
এখন বাজে পৌনে একটা। হ্যাঁ, এখন হচ্ছে আমার রান্না বান্না কিচ্ছু হয় নাই, এতক্ষণ ধরে ময়াতকে পড়াইছি। এখন এই যে আমি রান্না করব, আর এদিকে আনছে চিংড়ি মাছ, সেটা এখন বাছবো, বেছে রান্না করব। আর এটাও রান্না করব, দেখি কতক্ষণ লাগে, ঠিক আছে? এখানে হচ্ছে আমি এখন ওই পাঙ্গাস মাছটা বসাই দিব। ওখানে শুধু পাঙ্গাস না, আজকে জানেন ফ্রিজ খুঁজতে যেয়ে দেখি কি কোথায় আমার খালা ওই যে তিন পিস মাত্র হচ্ছে আপনার রুই মাছ রেখে দিছিল। মনে হয় কখনো রান্না করছিলাম, বেঁচে গেছিল ওই তিন পিস, ওটা রেখে দিছিল। তো ওইটা পাইছি, আর রুই মাছ নাই, আর পাঙ্গাস পাইছি। দুটাকে একসাথে আমি এখন ফুলকপি দিয়ে রান্না করব। ডিপে একটু ফুলকপি ভাপায় রেখে দিছিলাম, সেটা পাইছি, এখন ওইটা দিয়ে এটা রান্না করব। পেঁয়াজটা ভেজে নিছি, নিয়ে হচ্ছে মানে লবণ তো দিছি পেঁয়াজের মধ্যেই, পেঁয়াজটা ভেজে আদা রসুন বাটা দিয়ে, মানে রসুন বাটাই মেইনলি, কিন্তু আদাও আমি আসলে মাছে অল্প একটু দেই, তো দিয়ে আমি পানি দিয়ে নিছি। এখন হচ্ছে এটাতে বিভিন্ন মশলাগুলো দিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া আর হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আমার ছেলে খাবে তাই ঝাল দিব না, আপনারা সবাই জানেন। তো এটা দিয়ে আমি এখন মাছটা বসাই দিতেছি। আরেক চুলায় হচ্ছে ভাত বসাই দিব, তারপরে চিংড়ি মাছটা কাটবো। এটা হতে থাকবে ততক্ষণ আমার চিংড়ি মাছ কাটা হয়ে যাবে, দেন চিংড়িটা বসাই দিব। তো আমি হচ্ছে মশলার ভিতরে এখন মাছগুলা দিয়ে নিলাম, মাছগুলা কষানো হোক।
এটার মধ্যে আমি মাছগুলো কষানো হলে মাছগুলো একটু তুলে একটু ফুলকপি যেটা ভাপায় রাখছিলাম ওইটা দিয়ে দিব। এর মধ্যে আমি হচ্ছে এই চিংড়িগুলো এখন বেছে নিব। এই চিংড়িগুলোকে আমি পটল দিয়ে আজকে নারিকেল দিয়ে রান্না করব, ঠিক আছে? তো এগুলো এখন আমি সবগুলা বাছবো, বেছে ধুয়ে তারপরে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। অলরেডি কয়টা বাজে দাঁড়ান, এখন বাজে হচ্ছে বারোটা চুয়ান্ন। তো এখনও আমার রান্না বান্না কিছুই হয় নাই। আমি পৌনে একটার সময় হচ্ছে বারোটা পঁয়তাল্লিশে আমি কিচেনে ঢুকছি। আমার এত কিছু রান্না করতে কতক্ষণ লাগে আজকে আমি আপনাদেরকে সেটাই জানাবো। এখানে হচ্ছে আমি ওই মাছের তরকারির মধ্যে মাছটাকে উঠায় ফেলছি কষায়, রুই মাছ আর পাঙ্গাস মাছ। এটার মধ্যে হচ্ছে এই যে ফ্রোজেন ফুলকপি ভাপায় রেখে দিছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমার চিংড়ি মাছ কাটা শেষ। আর আমি এখন হচ্ছে পটল কেটে নিব। এখানে এখন ফুলকপিটা এই যে দিয়ে দিচ্ছি, ছুটে যাচ্ছে, তো কষাই নিচ্ছি কিছুক্ষণ, ছুটেই গেছে। তো এইটার মধ্যে আমি এখন অনেকগুলো ঝোল দিয়ে দিলাম। আসার পরে মাছ দিয়ে দিব আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। এখানে দেখেন ভালো করে বলক চলে আসার পরে আমি হচ্ছে মাছগুলা দিয়ে দিছি, এখন কাঁচামরিচও দিয়ে দিছি। এখন হচ্ছে এটাকে ঢেকে জালটা একটু কমাই দিব। এখন হচ্ছে আমি চিংড়ি মাছটা রান্না করতেছি। আসলে হচ্ছে চিংড়ি মাছ আমি হচ্ছে নারিকেল দিয়ে ভুনা করতে চাইছিলাম, মানে আমার হাজব্যান্ড আবার বলো পটল দিয়ে খাবে, এর জন্য আমি চিন্তা করছি যে আমি নারিকেলও দিব আমি পটলও দিব। আজকে নতুন করে দেখবো যে কেমন হয় আসলে। তো এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব। এটার মধ্যে আমি এখনো লবণ দিই নাই, তো আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এরপরে আমি এখন মশলাগুলো অ্যাড করছি। সব মশলাই আমি একটু একটু করে দিয়ে নিছি, হলুদ, ধনে, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া সবই দিছি। আর এই তরকারিতে একটু আমি টমেটো অ্যাড করে দিলাম। ভাত নামাই ফেলছি। দেখেন এখন কয়টা বাজে জানেন? একটা একুশ। দেখেন একুশ মিনিট হয়ে গেছে। আমি রান্না বান্না করতেছি আরও বেশি। দেখি আজকে টোটাল সব কিছু আমার রান্না করতে কতক্ষণ লাগে। তো এখানে কিন্তু আমি এখন নারিকেল বাটাটা দিয়ে নিলাম। নারিকেল বাটা ছিল আমার ফ্রিজে, ডিপে রেখে দিছিলাম, সেটা দিয়ে নিলাম।
একটু পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখানে আমি এখন একটু কাঁচামরিচ, একদম সামান্য পরিমাণের একটু চিনি, অল্প একদম, হ্যাঁ, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিব। এই তরকারিটায় আমি হচ্ছে হয়ে গেছে তরকারিটা, আমি ওই যে ধনে পাতা দিয়ে নিলাম। ধনে পাতা দিয়ে এখন নামাই ফেলবো এটাকে। জিরার গুঁড়া দিব একটু উপর দিয়ে, তারপর নামাই ফেলবো। আর এখানে হচ্ছে ওই নারিকেলটা কষানো হচ্ছে। এই হচ্ছে জিরা গুঁড়াটা দিয়ে নিলাম উপর দিয়ে। জিরা গুঁড়াটা দিয়ে একটু জাস্ট এরকম একটু মিশাই নিব, তাহলে আমার মাছ রান্নাটা ডান। এখন আমি এখানে একটু লাউ ভাজি করব। আমার ফ্রিজে মানে ফ্রোজেন লাউ কাটা ছিল, ভাপায় রাখা। এখন আমি এটা সাদা ভাজি করব কালিজিরা ফোড়ন দিয়ে। এখানে হচ্ছে নারিকেলটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে চিংড়ি দিয়ে দিছি। তো চিংড়িটা এখন আমি নারিকেলের সাথে একটু ভুনা মানে একটু কষাবো, তারপরেই হচ্ছে আমি পটল দিয়ে দিব। আজকে জানেন এই তরকারিটা একেবারে আমার নিউ এক্সপেরিয়েন্স, কখনো রান্নাও করি নাই, কখনো রাঁধতে দেখিও নাই এভাবে যে পটল দিয়ে চিংড়ি দিয়ে করছি। কিন্তু পটল দিয়ে চিংড়ি দিয়ে তার সাথে নারিকেল দিয়ে কখনো আসলে আমি খাই নাই। তো কেউ খায় নাকি সেটা আমি জানিও না, তো আমি করলাম আর কি। নতুন নতুন ট্রাই করতে আমার ভালো লাগতেছে। দেখি আজকে কেমন হয়, ইফতার করে আপনাদেরকে জানাবো। চিংড়িটা কষানোর পরে আমি এখানে পটল দিয়ে দিলাম। এখন এই পটলের সাথে একটু কষাবো, কষায়ে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিব। আর এটার মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে নিছি। এখন কালিজিরা ফোড়ন দিব। কালিজিরা ফোড়ন দিয়ে সাথে একটু পেঁয়াজ দিয়ে নিলাম। কালিজিরা ফুটার পরে এখন আমি ওই লাউটা যে কেটে রাখছি ওটাকে দিয়ে দিব। এই যে দেখেন লাউ কুচি ফ্রোজেন করা, হ্যাঁ, এটাকে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পটলের তরকারিটা, তো আমি এটার মধ্যে হালকা একটু পানি দিয়ে দিছি কষানোর জন্য, কারণ বেশি শুকায় গেছিল। তো এটা একটু কষানো হোক, তারপরে হচ্ছে আমি আরও পানি অ্যাড করে দিব। তারপরে একটু অল্প মাখা মাখা ঝোল করে এটাকে নামাই ফেলবো। এখানে তরকারিটা কত বেশি সুন্দর কালার হয়েছে, মানে দেখে মনে হতেছে কি যে এটা এখন এভাবেই খেয়ে ফেলি। তো কষানো হয়ে গেছে। আমি এখানে হালকা একটু পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
অসম্ভব সুন্দর একটা কালার আসছে। এখন আমি এটাকে ঢেকে দিব, তারপরে মাখা মাখা হইলে নামাই নিব। আর এইদিকে এই যে আমার লাউ ভাজিটা হচ্ছে, এখানে লাউয়ের সাদা ভাজি, একেবারে কোনো মশলা ছাড়া শুধু লবণ দিয়ে কালিজিরা ফোড়ন দিয়ে ভাজি করে নিচ্ছি। এই হচ্ছে আমার রান্না করা তরকারিগুলা, মোয়াইয়াতকে দুপুরে খাওয়াইছি। দেখে মনে হচ্ছে যে অনেক বেশি মজা হয়েছে। এই হচ্ছে চিংড়ির তরকারি, এই হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি, আর এটা হচ্ছে লাউ ভাজি, আর এখানে হচ্ছে ভাত। তো এখন হচ্ছে আমি আজকে একটা জিনিস রান্না করব। এখানে হচ্ছে রসুন এনে রাখছি, রসুনটাকে ব্লেন্ড করতে হবে, রসুন বাটা শেষ। এনিওয়ে এটা হচ্ছে ফালুদা আনছি, আজকে হচ্ছে ফালুদা বানাবো। তো এটা ইফতারে খাবো আজকে। তো চলেন ফালুদার প্রিপারেশনটা শুরু করি। এখানে আমি দুধ জাল দিতে মানে দিয়ে রাখতেছি। এখানে এক কেজির মতো দুধ আছে, এটা এখন জাল করব, এটার মধ্যেই বানাবো। আর এখানে হচ্ছে আমি জেলি বানাই নিচ্ছি, এটার ভিতরে জেলোটিন থাকে সেটা বানাই নিচ্ছি। এই হচ্ছে এটার তিনটা প্যাকেট। এটা হচ্ছে মেইন, যেটার ভিতরে হচ্ছে নুডলস, সাবুদানা আরও অনেক কিছু মিলানো থাকে। এটা হচ্ছে ফালুদার মেইন ইনগ্রেডিয়েন্ট। সাথে এই দুইটা প্যাকেট থাকে, এগুলো হচ্ছে জেলোটিন, দুইটা দুই কালারের জেলোটিন। ফার্স্টে এক কাপ পানিতে এই রেড জেলোটিনটা মিলাই দিলাম। এটাকে এখন পাঁচ মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করব। জেলোটা বানাতে বানাতে দেখেন এই যে এই চুলায় জেলো হচ্ছে, আর এইটার মধ্যে আমি দুধটা জাল দিয়ে নিলাম। দুধটা বলক চলে আসছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। এটা একটু নিচে নামুক, দেন আবার চুলাটা জ্বালা জ্বালাবো। কারণ কমায় দেওয়ার পরেও দুধটা উপরে উঠে আসতেছে। তো এখানে হচ্ছে আমি এখন সাবুদানার যে প্যাকেটটা আছে এটা দিয়ে দিব। এই যে দুধটার মধ্যে এখন আমি এই ফালুদার মিক্সটা ঢেলে দিলাম, দিয়ে এখন এটাকে সুন্দর করে একটু মিক্স করে দিব। তো এটা এখন জ্বালাই দিচ্ছি, চুলার জালটা জ্বালাই একটু মাঝারি ফ্লেমে রেখে দিব, এটা হতে থাক। আর এই জেলেটা ফাইভ মিনিটস হয়ে গেছে, এখন এটা নামাই ফেলবো। এখন হচ্ছে গ্রিন কালারটা দিয়ে নিলাম জেলো। তো গ্রিন কালারটাও আবার ফাইভ মিনিটস রান্না করব, তারপর একটা পাত্রে ঢেলে নেব। তো এই জেলোটিনটা কিন্তু আমি পাঁচ মিনিট ধরে ফুটালাম, এখন এটা রেডি। এটাকে আমি এখন ঢেলে ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবো। আর এখানে দেখেন আমার ছেলে কি করছে, সে পাজল সলভ করছে বাংলাদেশের ম্যাপ।
বাইরে যে সব ব্ল্যাক আছে না, সবই খোলা।
ও খুব সুন্দর হয়েছে তো বাবা, তুমি তো নাইসলি ম্যাচ করতে পেরেছো এখন। হ্যাঁ দেখেন এগুলো সবগুলো ছোট ছোট পাজল ময়াত সব মিক্স করছে, মানে ম্যাচ করে এখানে লাগাইছে। এটাও অনেকবার প্র্যাকটিস করছে, কারণ হচ্ছে ওর মানে মুখস্থ হয়ে যাবে, তাই না? বাংলাদেশের কোথায় কোন সিটি, তাই না ময়াত? ওকে এখন হ্যাঁ বাবা, আমি হচ্ছে জেলোটিনটা এখন হচ্ছে একটা পাত্রে ঢেলে নেই। তো এই যে এই প্লেটটা ঢেলে নিতেছি, কারণ আমি এটাতে এখন ঠান্ডা করে তারপরে কাটবো। তো এটা আমি এখন ডাইনিংয়ে রেখে দিই ফ্যানের নিচে, ঠান্ডা হলে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। এই যে।
আচ্ছা, তো এটা খাবারে নিয়ে যে ম্যাচ করবো না।
আর এই ফালুদা কিন্তু হচ্ছে, তো কিছুক্ষণ পর পর আমি এসে নেড়ে দিচ্ছি। তো এটা হতে থাক, এটা সিদ্ধ হলে নামাই নিব। এই দেখেন অনেক নুডলস, কিশমিশ, তারপর সাবুদানা, অনেক কিছু আছে। তো এটা সিদ্ধ হতে থাক। আর এর মধ্যে আমি আজকে একটু বেলের শরবত বানাবো, সেটা বানাইনি। এই যে দেখেন ফালুদা বানাই ফেলছি, এটা এখন ঠান্ডা করছি। ঠান্ডা করে হচ্ছে আমি এটাকে এখন ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে কত কিছু বানায় বানায় এতক্ষণ রাখলাম দেখেন। এটা হচ্ছে ফালুদা বানাইলাম তো দেখলেন, সেটা রাখলাম। তার আগে দেখাইনি। এটা হচ্ছে ইয়া বানায় রাখছি, আপনার গুড় দিয়ে ট্যাং দিয়ে লেবু দিয়ে একটা শরবত বানাইছি, সেটাও চিল হইতে রাখছি। এখন এটা রাখলাম। সাথে দেখেন এটা হচ্ছে বেলের শরবত বানায় রাখলাম, হুম এটাও খাবো। আরেকটা জিনিস বানালাম, সেটার প্রসেস একটু বাকি আছে, এর জন্য দেখাই নাই। এটা হচ্ছে আমের জুস, হ্যাঁ আমের জুস বানাইলাম। এটার মধ্যে কোনো চিনি, লবণ, কোনো স্পাইস কিছুই অ্যাড করি নাই। ইফতারের পরে হচ্ছে এটা আমি আগে টেস্ট করে দেখব কেমন হয়েছে, দেন সব কিছু অ্যাড করব। আর এখানে হচ্ছে জেলোগুলা রাখছি। তো দেখি আজকে সব মিলায় কেমন হয়।
তো আমি কিন্তু ফালুদাটা বানাই নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে ইফতারে আমরা এটা খাবো। তো এই জেলোটিনগুলো কেটে আমি মিক্স করে নিচ্ছি। জেলোটিনগুলো আজকে সেরকম কোনো শক্ত হয় নাই, জানি না কেন। তো মনে হয় হয়তো এটা খুব পাতলা একটা পাত্রে রেখে ফেলছি, মানে পাতলা করে, আর নাকি জাল কম হয়েছে জানি না। আমি তো অনেকক্ষণ জাল দিলাম, দুই ঘন্টা ফ্রিজিং করলাম, তারপরে একটু নরম থেকে গেছে। আর আজকে তো ভূমিকম্প হলো, কেমন আপনারা কি কেউ বুঝেছেন? আমার তো বাসা, মানে আমি আমার ছেলেকে যখন পড়াচ্ছিলাম পুরো আমার বাসাটা কেঁপে উঠছে। আমার বাসা তো আটতলায়, হতে পারে এটার জন্য আমি বেশি বুঝেছি। তো ভূমিকম্পে অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সবার জন্য দোয়া করি। আর আফটার শকের একটা বিষয় আছে, আর সেটার জন্য সবাই সাবধান থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন আর সবাইকে দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ।